ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু আজকে রাজধানী বুটিক্সের থ্রি পিস দেখাবো। জয়পুরি কটন থাকবে, এগুলো কটনের মধ্যে একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
ফার্স্ট আপু নতুন কালেকশনটা দেখেন,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। তো শুরুতেই দেখাবো একদম ইনস্পায়ার্ড একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, পিওর কটনের মধ্যে থাকবে। এটা হাতাটা দেখতে পাচ্ছেন, এটা পুরো প্যানেলে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
ব্যাক সাইডে সেম থাকবে।
প্যান্টটা থাকবে কটন, তাই না? প্যান্টেও প্যানেল করা আছে।
হ্যাঁ, কটন
আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকছে আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য চোদ্দোশো পঞ্চাশ, পাইকারির জন্য যোগাযোগ করবেন। এইটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, মানে সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর। প্রাইস কত?
মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। দেখেন আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, কারণ ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছে, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। দেখেন কি সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে সাতশো,
সাতশো টাকা ভিউয়ার্স। এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাটার করা আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক এবং এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট, ঠিক আছে? প্রাইস থাকবে এক হাজার টাকা।
এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা আপু।
ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কাজ করা থাকবে। এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র থাকবে আটশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এগুলো সবগুলো জয়পুরি কটনের মধ্যে একদম নতুন কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ থাকবে এটা।
এটা একটা কালার, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারটা, সবগুলো কালার সুন্দর।
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মিরর কাজ করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। এটা একটা কালার, এটা কিন্তু পিঙ্ক কালার দেখেন, এটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, পিঙ্ক কালার, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
আচ্ছা ভিউয়ার, যারা নায়রা চাচ্ছেন, মানে কটনের মধ্যে নায়রা চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলো কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, দেখতে পাচ্ছেন, সুন্দর না? প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র থাকবে সাতশো টাকা আপু। এটার সাইজও দেওয়া যাবে
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল তিনটা। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ম্যাচিং করা সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ম্যাচ ওকে।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর, এটা জয়পুরি কটনের মধ্যে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে গারারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটা পুরো প্যানেলটা, এটা গারারা, তাই না?
তো গারারা থাকবে, হ্যাঁ গারারা থাকবে
এগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন, ঠিক আছে, একদম স্টুডেন্ট বাজেটে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার ভিউয়ার্স, এটা দেখেন কলিজা কালারের ভিতরে পাচ্ছেন, সুন্দর একটা কালার, সেম গারারা সেম ওড়না।
সেম গারারা থাকবে, সেম ওড়না থাকবে।
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা নায়রা কাট, ঠিক আছে। এটা হচ্ছে গারারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, এটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্যান্টটা ম্যাচিং কালার এবং কন্ট্রাস্টে কিন্তু হচ্ছে ওড়না থাকবে। প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র থাকবে সাতশো টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটালি দুইটা। দেখেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, দেখেন এটা স্টোন করা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সুন্দর, চলে না।
আচ্ছা, একটা টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু অল ওভার আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। এগুলো পাকিস্তানি স্টাইলের টু পিস কর্স, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে
মাত্র থাকবে পাইকারি প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইজে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, একটা সাত কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ বুটিক্সের ভিতরে রেশমি সুতোর কাজ করা থাকবে। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা দেখেন সুন্দর একটা কিন্তু ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু সাতশো টাকা।
সাতশো টাকা। কালারগুলো দেখাই, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার কম্বিনেশন।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এগুলো সেম সালোয়ার সেম ওড়না, তাই না? প্রাইস থাকবে সেম।
হ্যাঁ সেম সালোয়ার সেম ওড়না।
এটার ভিতর এটা সিগ্রিন কালার, দেখেন সুন্দর, এটা ব্লুর ভিতরে আর কি। প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা,
এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে সেম প্রাইস সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু থাকবে ফ্লোয়ার ফ্লোরাল প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন। এটা জর্জেট কাপড়, তাই না?
হ্যাঁ জর্জেট কাপড়,
এটা প্যান্টটাও কিন্তু যে বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, এটা কিন্তু স্কাই কালার, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখ, এটা দুবাই সিল্ক, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, হাতায় টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। ওকে, কালারগুলো দেখায়। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, পুরো মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। প্যান্টটা বাটার সিল্ক এবং ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের ওড়না, ধুপিয়ান সিল্কের ভিতরে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।